টম, তুমি আবুলের সঙ্গে কি করছো? আমাকে একটু বলবে? আমাকে একটু বলো না। আরে আবুল এখানে একা বসে আছে, টম কোথায় গেল? এই আবুল, টম কোথায়?
আমি জানি না টম কোথায়। আমার মনে কোনো শান্তি নাই। আমি এখন বিরহের গান গাই। আমার মনে শান্তি নাই, আমি কোথায় যাই, আমি পাগল হয়ে গেছি। ওই যে টম মনে হয় আসছে।
টম, তুমি এখানে কি করছো? তুমি এক্কা দুক্কা খেলছো। তুমি আমার দিকে একটু দেখো। তোমার দাড়ি গজিয়ে তুমি বৃদ্ধ হয়ে গিয়েছো। টম, তুমি কি করছো? তুমি কি আমাকে দেখতে পারছো না? টমটা পাগল হয়ে গিয়েছে। দাঁড়াও, লাথি মারবো।
আমার বল চলে গেল, কিন্তু আমার কিচ্ছু এসে যায় না। আমার মনে কোনো শান্তি নেই। আমি কি করব কিছু বুঝতে পারছি না। আমি তো পাগল হয়ে গিয়েছি। আমি সন্ন্যাস নিয়েছি। আমার মনে কোনো কষ্ট নাই। হেই বন্ধু, তোমরা এসে গিয়েছ। আমরা সবাই মিলে আজকে পার্টি করব, আমরা গান গাইবো। টম, তুমি আমাদের সঙ্গে গান গাইবে? টম, আমরা সকলে মিলে ওখানে গিয়ে গান গাই। কি বলো বন্ধু মফিজ, তুমি কি বলছো? কিছু বলো। আমি আর কি বলবো, তোমরাই তো সব কিছু বলতেছো। এসো আমার পিছনে, ফলো করো আমাকে। ঠিক আছে, তোমাদের সকলের সঙ্গে আমি যাই। কি করব, কিছু করার নেই আমার।
কি হয়েছে কিছু বুঝতে পারছি না। টম এরকম ব্যবহার করছে কেন? আর টম বৃদ্ধ হয়ে গেল কিভাবে? বিষয়টা দেখতে হবে।
আমরা খুব কষ্টে আছি, জানি না আনন্দে আছি নাকি, বুঝতে পারছি না। গান গাই। ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, যার তার সাথে ট্রেডিং মারে, আমায় চেনে না। আহ, গান গাইতেও ভালো লাগছে না। আর গান গেও না তুমি, তোমার গান আমার ভালো লাগছে না বন্ধু।
আমি অনেক বড় একটা সাউন্ড বক্স এনেছি। এই সাউন্ড বক্সে এবার গান ছাড়িয়ে দিব, দেখবো তোমরা না নেচে পারো কি করে। সাউন্ড বক্সের রিমোটে টিপ দিলাম। ওরে বাবা, পড়ে গেলাম তো আমি। এত জোরে গান বাজছে কিন্তু কোনো রিঅ্যাকশন দেখা দিচ্ছে না। বিষয়টা তো বুঝতে পারছি না।
মনে হয় ভূমিকম্প হচ্ছে না ঘূর্ণিঝড় হচ্ছে। গিটারটাও ভেঙে গিয়েছে। মনে শান্তি নেই, বিরহে আমরা সকলে সুন্দরীকে হারিয়ে ফেলেছি, সেই বিরহে অস্থির হয়ে গিয়েছি। কি করব? হাতের গিটারটা ভেঙে গিয়েছে। আবুল, তুমি আমাকে কিছু একটা বলো, এসব কি হচ্ছে? আরে এসব কি? জেরি, ওরে বাবা, জেরি ওখানে বক্স ছেড়েছে। ছাড়ুক, আমরা এখানে তুড়ি মারবো।
হচ্ছে চারিদিকে এসব, কিছু বুঝতে পারছি না। মনে হয় কোনো একটা ঘটনা ঘটছে। আমাকে বিষয়টা দেখতে হবে। সব কটা পাগল হয়ে গিয়েছে। দাঁড়াও, বুলডগের হাড়টা নিয়ে এসেছি, বুলডগকে এবার টোপ দিব।
এই যে বুলডগ, দেখো তোমার জন্য আমি হাড় এনেছি, সিটি মারি। এই বুলডগ, তুমি দেখো তোমার জন্য কত বড় একটা মোটা সুন্দর হাড় এনেছি।
বা, আমার জন্য হাড় এনেছো, কিন্তু ঘটনাটা কি? তুমি হাড়টা ওদিকে ছুঁড়ে মারলে কেন? জানো না হাড় খেতে আমি ভীষণ পছন্দ করি। ওরে অনেক মজা, আজকে মজা করে হাড় খাবো।
কাজে লেগেছে। এখন আমি যাব, গিয়ে দেখব এবার কি হয় ঘটনা, দেখতে হবে। আরে কি হচ্ছে এসব? বুলডগ ওদের দলে যোগ দিয়েছে।
বন্ধুরা, আমরা সকলেই পাগল হয়ে গিয়েছি, আমরা সকলে পাগল, আমাদেরকে কেউ ভালো বানাতে পারবে না, আমরা সবাই পাগল। তোমরা কোনো চিন্তা করো না। আমাদের বাড়ির ম্যাডাম আমাদেরকে খুঁজতেছে। কেন খুঁজতেছে তা কি জানো তুমি মফিজ? না, আমি তো এসব বিষয়ে কিছুই জানি না, হয়তোবা আবুল জানে। আবুলের কাছে বিষয়টা জিজ্ঞাসা করতে পারো, আবুল তো মনে হয় জানে। না, আমি জানি, আমি বিষয়টা জানি। ম্যাডাম খুঁজতেছে কারণ ম্যাডামের খাবার চুরি হয়ে গিয়েছে। ম্যাডাম ভাবছে আমরা ওর খাবার চুরি করেছি।
ও কপাল, সত্যি সত্যি সবাই পাগল হয়ে গিয়েছে।